আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, চলছে সরাসরি টেইলারিং প্রশিক্ষণ। এই যে আমাদের হাসান মাহমুদ ভাই একদম জামাই সাজে সেজে আছে। উনি ওনার নিজের জন্য জুব্বা এই মাত্রই সেলাই করে শেষ করলেন, এখনো বোতাম লাগানো হয় নাই, ট্রায়াল চলছে। তো আমাদের হাসান মাহমুদ ভাইয়ের কেমন লাগছে আমরা তার মনের অনুভূতিটা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি, কারণ আমি আমার পাঞ্জাবি নিজেই কাটিং করতে পেরেছি এবং নিজেই সেলাই করতে পেরেছি। এই জন্য আমি অত্যন্ত খুশি এবং আমাদের স্যার আমাদেরকে সঠিক গাইডলাইন দিতেছে, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, এখনো বলতেছি। আশা করি আপনারা এই ভিডিও দেখে সবাই অনুপ্রাণিত হবেন এবং আমাদের জন্য সকলেই দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের হাসান মাহমুদ ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো। তো দর্শক, আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। আর যারা আমার এখানে সরাসরি অথবা অনলাইনে টেইলারিং কাজ শিখবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।